বলুন তো বন্ধুরা, ভর্তা ভাত খেতে কার না পছন্দ? আমি তো মনে করি বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষই ভর্তা ভাত খেতে অনেক পছন্দ করে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি সারাদিন দেখাবো যে সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি খেলাম। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এটা ছিল আমার সকালের খাবার। তো সকালের খাবারের ভিতরে ছিল লাল শাক, পরে চ্যাপা শুটকির ভর্তা ছিল, লাল মরিচের ভর্তা ছিল, তারপরে ছিল এখানে করলা ভাজি, তো সাথে আরও ছিল দুই পিস হাঁসের মাংস। তো বলুন তো বন্ধুরা, এমন খাবার যদি আপনি সকাল সকাল পেয়ে যান কেমন লাগবে? তারপরও খাবারের স্বাদ যেমনই হোক না কেন, যদি প্লেট ভর্তি সামনে এই লোভনীয় ভর্তাগুলো সাজানো থাকে, যারা এই নিরামিষ ভর্তা ভাত পছন্দ করে না তাদেরও মনে হবে যে একবার টেস্ট করে দেখি যে খাবারগুলো কেমন হয়েছে। যেহেতু আগে এই খাবারগুলো বেশি একটা পছন্দ করতাম না, তো এখন যেহেতু আলহামদুলিল্লাহ খেতে পারি, আমার কাছে এখন মাছ মাংস অন্য কিছু ছাড়া এগুলো দিলেই তিন বেলা তিন টাইম আমি অনায়াসে খেয়ে নিতে পারি, কারণ এখন এগুলো খেয়ে আমার একেবারে অভ্যস্ত হয়ে গেছি। আর এখন যেটা দেখতে পারছেন এটা হচ্ছিল আমার দুপুরের খাবার। এখানে ছিল সাজনা পাতা ভর্তা, সাথে ছিল আলু ভর্তা, সবুজ করলা ভাজি, লাল শাক, আর ছিল ইলিশ মাছের মানে নুলাই ইলিশ মাছের ভর্তা। তো এই ছিল হলো আজকে আমার দুপুরবেলার খাবার। পরে দুপুরের টাইম শেষ করে আবার রাতের বেলা চলে এসেছে। আর ইলিশ মাছ মানুষের কাটা ভয়ে যে মাছটা খেতে পারে না, তারপরে ইলিশ মাছটা কম বেশ সবাই খায়। আর এখন যেহেতু বাজারে ইলিশ মাছে মানে প্রচুর দাম বেড়ে গিয়েছে, তো যাই হোক, এখানে আমার রাতের খাবারের ভিতরে ছিল ডিমওয়ালা ইলিশ মাছ ভাজি, ছিল চ্যাপা শুটকির ভর্তা, সাথে ছিল এক পিস কাতলা মাছ, আর ছিল করলা ভাজি। তাহলে এখন আপনারাই বলুন যে তিন বেলা তিন টাইম যদি এরকম নিরামিষ ভর্তা ভাত পছন্দের খাবার থাকে, তাহলে কার না খেতে মন চাবে? এই জন্যই তো বলি যে মাছ মাংসের থেকে এগুলার স্বাদ কেন অনেক বেশি। যারা না খেয়েছেন তারা কখনোই বুঝবেন না এগুলার স্বাদ আসলেই কেমন। তো এই হলো আজকের আমার সকাল থেকে রাত পর্যন্ত খাবারের মেনু। তো আমার মতো কে কে আছো যে এমন ভর্তা ভাত খেতে পছন্দ করো, সবাই জানাবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।